আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি দ্বিতীয় পরিচ্ছেদ গল্প একশো চুয়াত্তর পৃষ্ঠা এবং একশো পঁচাত্তর পৃষ্ঠার ছয় দশমিক দুই দশমিক নয় জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, এই বিষয়টা নিয়ে আজকে হচ্ছে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ছয় দশমিক দুই দশমিক নয় জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। সময়ের প্রয়োজনে এই গল্পটার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিজের উত্তর সংশোধন করো যদি তোমার প্রয়োজন হয়। এখানে মোট তিনটা প্রশ্ন আছে। একশো চুয়াত্তর পৃষ্ঠায় আছে একটা প্রশ্ন, বাকি দুটা প্রশ্ন আছে একশো পঁচাত্তর পৃষ্ঠায়। তো শিক্ষার্থীরা চলো আমরা হচ্ছে এখন এই তিনটা প্রশ্নের নমুনা উত্তরপত্র নিয়ে আলোচনা করি। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, সময়ের প্রয়োজনে গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন কোন দিক প্রতিফলিত হয়েছে? সময়ের প্রয়োজনে গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যেসব দিক প্রতিফলিত হয়েছে তা নিচে দেওয়া হলো। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মূল উদ্দেশ্যের দিক এখানে প্রতিফলিত হয়েছে। একজন তরুণ মুক্তিযোদ্ধা রোজনামচা আকারে লেখা যুদ্ধের বিভিন্ন ঘটনা থেকে মুক্তিযোদ্ধাদের সার্বিক পরিস্থিতির দিক প্রতিফলিত হয়েছে। মুক্তিযুদ্ধের সময় গ্রাম ও শহরে শত্রু সেনাদের নিশ্চিহ্ন করার অভিযানের দিক প্রতিফলিত হয়েছে। বায়ান্ন ঊনসত্তরের বাঙালির ঐক্যবদ্ধ সংগ্রামী চেতনার দিক এখানে প্রতিফলিত হয়েছে। শত্রুবাহিনীর নির্মম নির্যাতন, হত্যাযজ্ঞ, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনার দিকটি মর্মস্পর্শীভাবে এখানে তুলে ধরা হয়েছে। আত্মরক্ষার জন্য উদ্বাস্তু শিবিরে আশ্রয় লাভের আশায় মানুষের পালিয়ে যাওয়ার বেড়ানোর দিক এখানে প্রতিফলিত হয়েছে। প্রতিফলিত এখানে বানানটা ভুল আসছে, ঠিক আছে। উদ্বাস্তু শিবিরে শিশুদের মৃত্যু, মৃতদেহ কবরে নামানোর মর্মান্তিক দিকগুলো এখানে ফুটে উঠেছে। মুক্তিযুদ্ধ চলাকালে রোহনপুর গ্রামে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা এবং সেই সময়কার গ্রামীণ পরিবেশের বর্ণনার দিক গল্পে তুলে ধরা হয়েছে। যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের কাজ, উদ্দেশ্য, ঐক্য, কর্তব্য পালন কর্তব্য পালন, পরিবার ও অনিশ্চিত ভবিষ্যতের জন্য হাহাকার ইত্যাদি সহ মুক্তিযুদ্ধের ভয়াবহ পরিস্থিতি প্রতিফলিত হয়েছে এই গল্পে। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে, দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন? সময় প্রয়োজনে গল্পে মুক্তিযোদ্ধারা দালানের গায়ে কাঠকয়লা দিয়ে ছোট ছোট রেখা এঁকে শত্রুদের মৃত্যুর হিসাব রাখতেন। তারা যখনই কোনো শত্রুকে বধ করেছেন তখনই একটা নতুন রেখা টেনে দিয়েছেন সেই দেয়ালে। এতে তাদের হিসাব রাখতে সুবিধা হয়। তারা সেগুলো গুনে দেখেন তিনশো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর এবং অপেক্ষায় থাকেন পুরো দেয়ালটা দাগ কেটে ভরে দেওয়ার জন্য। এই বিষয়টিকে দেয়ালের রেখাগুলো বাড়ছে বলা হয়েছে, অর্থাৎ শত্রুদের নিশ্চিহ্ন করার লক্ষ্যে এগিয়ে যাওয়াকেই বোঝানো হয়েছে। অন্যদিকে মনের দাগ বাড়ছে বলতে মুক্তিযোদ্ধাদের মৃত্যুর সংখ্যা মনে মনে হিসাব করে রাখাকে বোঝানো হয়েছে। শত্রুদের হাতে শহীদ হওয়া মুক্তিযোদ্ধার সংখ্যা জীবিত মুক্তিযোদ্ধার মনে দাগ হয়ে থাকে।
সেটা তারা মনে মনে গুনে রাখে। প্রিয় সহযোদ্ধাদের হারানোর সংখ্যাও বাড়তে থাকে দিনে দিনে। আর এই বিষয়টি বোঝাতেই বলা হয়েছে মনের দাগও বাড়ছে প্রতিদিন। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, বইয়ে পড়া কিংবা কারো কাছে শোনা মুক্তিযুদ্ধের কোনো ঘটনা জানা থাকলে তা সংক্ষেপে লেখো। বইয়ে পড়া বীরশ্রেষ্ঠের বীরগাথা থেকে আমি বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের শহীদ হওয়ার ঘটনাটি তুলে ধরছি। উনিশশো একাত্তর সালের আঠাইশে অক্টোবর মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানার ধলই সীমান্ত ফাঁড়ি মুক্তিযোদ্ধারা সিদ্ধান্ত নেন গুরুত্বপূর্ণ এই ফাঁড়িটি দখল করতে হবে। দায়িত্ব দেওয়া হলো প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপর। নেতৃত্ব দেবেন তরুণ সিপাহী হামিদুর রহমান। তিন প্লাটুন সৈন্য নিয়ে তিনি যাত্রা শুরু করেন। রাতের আধারে অত্যন্ত সাবধানে তারা গ্রেনেড ছুড়ে শত্রুর বাংকার নিশ্চিহ্ন করে দেওয়ার অপেক্ষায় ছিলেন। কিন্তু তখনই শত্রুর পুঁতে রাখা একটা মাইন বিস্ফোরিত হয়। পাকিস্তানি সেনারা সতর্ক হয়ে যায়, ফলে দুই পক্ষে বেঁধে যায় তুমুল যুদ্ধ। হামিদুরের সঙ্গে শুধু একটা রাইফেল আর দুটো গ্রেনেড। নির্ভুল নিশানায় তিনি প্রথম গ্রেনেডটা ছুড়েন, শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দেন তিনি। কিন্তু দ্বিতীয়টা দ্বিতীয় গ্রেনেডটা ছোড়ার মুহূর্তেই শত্রুর মেশিন গানের গুলি এসে লাগে তার গায়ে। শহীদ হন এই অকুতোভয় বীর। সিপাহী হামিদুরকে প্রথমে ত্রিপুরার আমবাসা ইউনিয়নের হাতিমছড়া হাতিমারাছড়া গ্রামে সমাহিত করা হয়। দুই হাজার সাত সালের দশই ডিসেম্বর তার দেহাবশেষ ফিরিয়ে আনা হয় বাংলাদেশে। পরদিন রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে পুনরায় সমাহিত করা হয়। তো এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা ছয় দশমিক দুই দশমিক দশ গল্প লিখিও যাচাই করি এই বিষয়টা নিয়ে হচ্ছে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় পরিচ্ছেদের সর্বশেষ অনুচ্ছেদ, সর্বশেষ কাজ। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো চুয়াত্তর এবং একশো পঁচাত্তর পৃষ্ঠার ছয় দশমিক দুই দশমিক নয় প্রশ্নগুলোর সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।